আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষার যে কোয়েশ্চেনটি সেটা নিয়ে। তো আমি আজকে যে কোয়েশ্চেনটি নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের কোয়েশ্চেন। বিষয় হচ্ছে দেখো ইসলাম ও নৈতিক শিক্ষা। সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান হচ্ছে একশো। তো আমি যে এই কোয়েশ্চেনটা শুধু অ্যান্সারই না, আমি অ্যান্সারগুলো পুরো অ্যান্সারগুলো এক একবারে সম্পূর্ণ কোয়েশ্চেনটের উত্তরগুলো আমি আজকে তোমাদেরকে বুঝিয়ে দেব। হ্যাঁ, আর পরীক্ষায় তোমরা যদি এইভাবে করে দাও তাহলে অবশ্যই তোমরা একটা ভালো নাম্বার পাবে। তো পরীক্ষায় যাওয়ার আগে যদি এই কোয়েশ্চেনটা একবার দেখে যাও, দেখা যাচ্ছে যে এই কোয়েশ্চেন থেকে তোমরা হুবহু কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, চলো আমরা শুরু করি। দেখো, তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, শ্রেণী তৃতীয়, বিষয় হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। ওকে, তো প্রথমে আমাদের যে কোয়েশ্চেনটা থাকে তোমরা জানো অন্যান্য সাবজেক্টগুলোর মতোই। প্রথমে দেখো এক নম্বরে কি দেওয়া আছে যে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে দশটি আছে, এই দশটির মধ্যে তোমাদেরকে দশটি যদি তোমরা দিতে পারো তাহলে তোমরা কত পাবে? দশ এককে দশ, অর্থাৎ প্রতিটির জন্য আমাদের এক এক করে দেওয়া আছে, দশটার উত্তর দিতে পারলে দশ। ওকে, তো দেখো আমরা শুরু করি। প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো, কোরআন মাজিদের ভাষা কি? কোরআন মাজিদের ভাষা কি তোমরা বলো তো? কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি, তাই না? তার উত্তর হবে কোরআন মাজিদের ভাষা হচ্ছে আরবি। কোরআন মাজিদের ভাষা কি? আরবি। তারপরে খ নাম্বার প্রশ্নটি হচ্ছে আরবি হরফ কয়টি? তা আরবি হরফ কয়টি? আরবি হরফ হচ্ছে উনতিরিশটি, তাই না? তা আরবি হরফ কয়টি? উনতিরিশটি। আরবি হরফ উনতিরিশটি। গ নাম্বার, প্রথম নবীর নাম কি? প্রথম নবীর নাম, এখানকার প্রথম নবীর নাম কি দেওয়া আছে বলো তো? প্রথমকার প্রথম যে নবীর নাম সেটা হচ্ছে আমাদের কি হবে বলে দেখি, আদম আলাইহিস সালাম, তাই না? তাহলে প্রথম নবীর নাম কি হবে? হযরত আদম আলাইহিস সালাম। প্রথম নবীর নাম হযরত আদম আলাইহিস সালাম। তারপর ঘ নাম্বার দেখো, বড় আসমানি কিতাব কয়খানা? বড় আসমানি কিতাব কয়খানা বলো তো? চারখানা। বড় আসমানি কিতাব কয়খানা? চারখানা। ও নাম্বার, ভালো কাজ আরম্ভ করার সময় কি বলতে হয়? ভালো কাজ আরম্ভ করার সময় আমাদেরকে বিসমিল্লাহ বলতে হয়, বিসমিল্লাহ, তাই না? চ নাম্বার, সিজদার তাসবিহ কোনটি? এখানে সিজদার তাসবিহ কোনটি? সিজদার তাসবিহ হচ্ছে সুবহান রাব্বি আল আলা, সুবহান রাব্বি আল আলা, হ্যাঁ, এটা হচ্ছে সিজদার তাসবিহ। ছ নাম্বার, যারা আমাদের বাড়িতে বেড়াতে আসেন তারা কে? তারা যারা আমাদের বাড়িতে বেড়াতে আসেন তারা হচ্ছে মেহমান। আচ্ছা, বর্গীয় জ নাম্বার হচ্ছে আল্লাহর সৃষ্টির মধ্যে সবার সেরা কে? আল্লাহর সৃষ্টির মধ্যে সবার সেরা হচ্ছে মানুষ। আনসার অর্থ কি? আনসার অর্থ কি বলতো? আনসার অর্থ হচ্ছে সাহায্যকারী। আনসার অর্থ কি? সাহায্যকারী। হাজরে আসওয়াদ মানে কি? হাজরে আসওয়াদ মানে হচ্ছে কালো পাথর। হাজরে আসওয়াদ মানে হচ্ছে কালো পাথর। তো এই হচ্ছে আমাদের যে দশটি যে নৈবিত্তিক প্রশ্ন, বা সঠিক আমাদের যে টিক চিহ্ন, এই টিক চিহ্নগুলো আমি দাগিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটি থামিয়ে এগুলোতে আবার তোমরা দেখে নিতে পারো। ওকে, চলো আমরা চলে যাই পরের কোশ্চিনে। পরের কোশ্চিনটি হচ্ছে শূন্য স্থান পূরণ করো। এখানে আছে পাঁচটি, তোমরা যদি পাঁচটি পূরণ করতে পারো তাহলে তোমরা কত পাবে? দশ, অর্থাৎ দুই নাম্বার করে পাঁচ দুগুণে দশ নাম্বার তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো ক নাম্বার প্রশ্নটা কি? প্রশ্ন ক নাম্বার প্রশ্নটি হচ্ছে আখেরাত অর্থ কি? তাহলে এটা শূন্যস্থান কি হবে? আখেরাত অর্থ হলো, আখেরাত অর্থ হলো, আখেরাত অর্থ হলো কি? পরকাল। তাহলে হবে আমাদের উত্তর হবে হচ্ছে পরকাল। তাহলে আখেরাত অর্থ হবে পরকাল। তারপরে খ নাম্বার দেখো, আল্লাহ তাআলা ড্যাশ কথা বলতে নিষেধ করেছেন। তাহলে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে, তাহলে এখানে হবে হচ্ছে মিথ্যা কথা। তাহলে হবে কি আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, তাহলে হবে মিথ্যা। গ নাম্বার দেখো, সত্য মানুষকে ড্যাশ দেয়। তাহলে সত্য মানুষকে কি দেয়? সত্য মানুষকে মুক্তি দেয়। তাহলে এখানে হবে কি মুক্তি। তাহলে সত্য মানুষকে কি দেয়? মুক্তি দেয়। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ সত্য মানুষকে কি দেয়? মুক্তি দেয়। ওকে, আচ্ছা ঘ নাম্বার, আরবি পড়তে হয় ড্যাশ দিক থেকে। তাহলে আরবি পড়তে হয় ডান দিক থেকে, তাহলে এটা উত্তর হবে হচ্ছে ডান দিক থেকে। ওকে, তারপরে উ নাম্বার প্রশ্ন হচ্ছে উজুর ড্যাশ চারটি। তাহলে উজুর ড্যাশ চারটি মানে হচ্ছে উজুর ফরজ। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে ফরজ। তাহলে উজুর ফরজ কয়টি? চারটি। উজুর ফরজ কয়টি? চারটি। ওকে, এরপর আমরা দেখো তিন নাম্বার যে প্রশ্নতে চলে আসবো। তিন নাম্বার প্রশ্ন হচ্ছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ অশুদ্ধ নির্ণয়, অর্থাৎ এখানে পাঁচটি প্রশ্ন আছে, এখানে পাঁচ দুগুণে দশ নাম্বার। শুদ্ধ অশুদ্ধ আমরা বলবো কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ। দেখো এক নাম্বার যেটা, সেটা হচ্ছে যে আল্লাহ সবকিছু জানেন, শোনেন ও দেখেন। বলতো এটা শুদ্ধ না অশুদ্ধ? এটা অবশ্যই শুদ্ধ, তাই না? তাহলে এখানে আমাদেরকে লিখতে হবে শুদ্ধ। তাহলে এটা আমাদেরকে লিখতে হবে শুদ্ধ। আমি উত্তরগুলো এখানে লিখে দিচ্ছি, তোমরা পরীক্ষার খাতায় সুন্দর করে লিখবে। শুধু ক নাম্বার দিবে, দিয়ে এখানে শুদ্ধ লিখে দিবে, উত্তর শেষ। তারপরে আল্লাহ তাআলা মিথ্যা কথা বলতে নিষেধ করেছেন, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? অবশ্যই শুদ্ধ। হুম, আচ্ছা তারপর গ নাম্বার দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মানুষের সেবা করতেন না, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? অবশ্যই অশুদ্ধ। তাহলে আমাদেরকে লিখতে হবে অশুদ্ধ। হ্যাঁ, আচ্ছা তারপরে দেখো তাসদিদ দেখতে মিম হরফের মাথার মতো। তাসদিদ দেখতে মিম হরফের মাথার মতো, এটা কি শুদ্ধ না অশুদ্ধ? এটাও অশুদ্ধ। হুম, ওকে। তারপর শেষে দেখো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবীর মেয়ে, তাহলে এটা কি হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবীর মেয়ে, এটা কি ঠিক? না। তাহলে এটা কি হবে? এটা হবে, এটা কি ঠিক? অবশ্যই ঠিক, তাই না? তাহলে আমরা এখানে কি লিখব? শুদ্ধ লিখব।
আচ্ছা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মহানবীর মেয়ে ছিল না? হ্যাঁ, আমি তোমাদের সাথে একটু মজা করলাম। তো কি অশুদ্ধ এটা? না, এটা তো শুদ্ধ অবশ্যই। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হ্যাঁ একজন প্রিয় মেয়ে। আচ্ছা, তারপরে দেখো আমরা এবার চার নম্বর প্রশ্নে চলে যাই। বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লেখো। এই পাশের সাথে এই পাশের মিল করতে হবে। আচ্ছা, তাহলে দেখো পিতার অসন্তুষ্টিতে, পিতার অসন্তুষ্টিতে কি হবে বলো তো? পিতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি, এটা হবে এক নম্বরের সাথে মিল, এটার সাথে এটা মিল হবে। পিতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টি, পিতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। ওকে, তারপর দুই নাম্বার হচ্ছে মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। তাহলে এটা হবে আমাদের দুই নাম্বার, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। হ্যাঁ, তারপরে দেখো তিন নাম্বার সহপাঠী অর্থ। সহপাঠী অর্থ কি বলো দেখি? সহপাঠী অর্থ হচ্ছে পড়ার সাথী। সহপাঠী শব্দের অর্থ হচ্ছে পড়ার সাথী। তাহলে এটা হবে আমাদের তিন নাম্বার, সহপাঠী অর্থ হচ্ছে পড়ার সাথী। চার নাম্বার দেখো, কোনো মুসলিমের সাথে দেখা হলে, কোনো মুসলিমের সাথে দেখা হলে সালাম দিতে হয়। তাহলে এটা হবে আমাদের চার নাম্বার। পাঁচ নাম্বার দেখো, পশু পাখি কাউকে, পশু পাখি কাউকে কষ্ট দিতে নেই। তাহলে এটা হবে আমাদের পাঁচ নাম্বার, পশু পাখি কাউকে কষ্ট দিতে নেই। হ্যাঁ, পশু পাখি কাউকে কষ্ট দিতে নেই। তো এই হলো আমাদের আমাদের যে ডান বামটা ছিল এটার হচ্ছে এটা উত্তর। আমি এক নাম্বার দিয়ে দিছি, একের সাথে এটা মিল, দুই যেগুলোতে দুই দেওয়া আছে দুইয়ের সাথে মিল হবে। ওকে, এরপরে চলে আসো আমরা সংক্ষিপ্ত প্রশ্নতে চলে আসি। এখানে আমাদের কয়টা দেওয়া আছে বলো তো? সাতটা। সাতটার মধ্যে আমাদেরকে কয়টা দিতে হবে? পাঁচটা। একটাতে থাকবে চার মার্ক করে, চার পাঁচে কুড়ি মার্ক, মানে বিশ মার্ক আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমাদের যে সাতটা প্রশ্ন আছে আমি সাতটা প্রশ্নের উত্তর তোমাদেরকে দেখাচ্ছি। প্রশ্নগুলো আগে একবার পড়ে নি। দেখো, ক নাম্বার প্রশ্ন হচ্ছে মহান আল্লাহর পাঁচটি সৃষ্টির নাম লেখো। খ নাম্বার হচ্ছে ইবাদত অর্থ কি। গ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আব্বা আম্মার জন্য যে দোয়াটি করতে বলেছেন সেই দোয়াটি কি। ঘ নাম্বার কোরআন মাজিদ কার কালাম। ঘ উ নাম্বার মুহাজির কাদেরকে বলা হয়। চ নাম্বার উম্মত বলতে কি বোঝো। ছ নাম্বার আল্লাহর হুকুম মানলে ও তার রাসূলের পথে চললে কে খুশি হবেন। এই হচ্ছে আমাদের সাতটি প্রশ্ন। চলো আমরা এই সাতটি প্রশ্নের উত্তর একটু দেখে আসি। দেখো, প্রথমে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে মহান আল্লাহর পাঁচটি সৃষ্টির নাম লেখো। তাহলে মহান আল্লাহর পাঁচটি সৃষ্টির নাম এক নম্বরে দিব আমরা মানুষ, জিন, ফেরেশতা, পাহাড়, সমুদ্র। তোমাদের যেগুলো অন্য কিছু মনে থাকে তোমরা দিতে পারো। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের কয়ের উত্তর। কি কয়ের উত্তরটি আরেকবার বলি, মহান আল্লাহর পাঁচটি সৃষ্টির নাম মানুষ, জিন, ফেরেশতা, পাহাড়, সমুদ্র। ওকে, এই পাঁচটি আমরা দিয়ে দিতে পারবো, অথবা অন্য কিছু দিতে পারি আমরা, যেগুলো তোমার কাছে মনে হয় আল্লাহ সৃষ্টি করেছে ওই নামগুলো তোমরা দিতে পারো। ওকে, আচ্ছা এবার আমরা খ নাম্বার প্রশ্নটি দেখি। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে ইবাদত অর্থ কি। তাহলে খ নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে কি, দেখো খ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ইবাদত অর্থ হচ্ছে গোলামি করা, আমল করা, কাজ করা। তাহলে ইবাদত অর্থ কি? ইবাদত অর্থ হচ্ছে ইবাদত অর্থ হচ্ছে গোলামি করা, আমল করা, কাজ করা। ওকে, তারপরে গ নম্বর প্রশ্নটা দেখো, আল্লাহ তাআলা আব্বা আম্মার জন্য যে দোয়াটি করতে বলেছেন সে দোয়াটি কি? উত্তর হচ্ছে আল্লাহ তাআলা আব্বা আম্মার জন্য যে দোয়াটি করতে বলেছেন সে দোয়াটি হলো রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ওকে, আচ্ছা, এবার ঘ নম্বর প্রশ্নটি দেখো, কোরআন মাজিদ কার কালাম? উত্তর হবে কোরআন মাজিদ আল্লাহর কালাম, কোরআন মাজিদ আল্লাহর কালাম। ওকে, এবার উ নম্বর প্রশ্নটি দেখো, মুহাজির কাদেরকে বলা হয়? উত্তর, মক্কা ছেড়ে যারা দিনের জন্য মদিনায় হিজরত করেছিলেন তাদেরকে মুহাজির বলা হয়। মুহাজির কাদেরকে বলা হয়? মক্কা ছেড়ে যারা দিনের জন্য মদিনায় হিজরত করেছিলেন তাদেরকে মুহাজির বলা হয়। ওকে, তারপর ছ নাম্বার দেখো, উম্মাত বলতে কি বোঝো? উম্মাত আরবি শব্দ, এর অর্থ অনুসারী। আমরা শেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তাহলে উম্মত বলতে কি বোঝো? উম্মত হচ্ছে আরবি শব্দ, এর অর্থ অনুসারী। আমরা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। ছ নাম্বারটা দেখো, আল্লাহর হুকুম মানলে ও তার রাসূলের পথে চললে কে খুশি হবেন? আল্লাহর হুকুম মানলে ও তার রাসূলের পথে চললে আল্লাহ খুশি হবেন। হ্যাঁ, আল্লাহ খুশি হবেন। এই হলো আমাদের ছ পর্যন্ত সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা একটু বড় প্রশ্নগুলো দেখি। দেখো, বড় প্রশ্ন বা বর্ণনামূলক প্রশ্ন, সেখানে এখানে দেখো, এখানে আছে কয়টি? ছয়টি, তাই না? এই ছয়টির মধ্যে আমাদেরকে কয়টার উত্তর দিতে হবে? যে কোনো পাঁচটি। এই পাঁচটার উত্তর আমাদেরকে দিতে হবে। এখানে একটাতে আছে আট মার্ক করে, পাঁচ আটে আমরা কত পেয়ে যাব? চল্লিশ। ওকে, তো প্রশ্নগুলো আমরা একটু দেখি। ক নম্বর প্রশ্নটিতে কী দেওয়া আছে দেখো, নবী রাসূলগণ মানুষকে কিভাবে আল্লাহর পথে ডেকেছেন, তাদেরকে উত্তম চরিত্রের অধিকারী বলা হয়েছে কেন, তা পাঁচটি বাক্যে লেখো। খ নাম্বার, ওমর খুব অপরিষ্কার থাকে, ঠিকমতো হাত মুখ ধয় না, নখ কাটে না, এতে তার যে সকল ক্ষতি হতে পারে তার মধ্যে পাঁচটি উল্লেখ করো। হুম গ নাম্বার, আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ সবার সেরা, আমরা একে অপরকে কিভাবে সাহায্য করব তা পাঁচটি বাক্যে লেখো। ঘ নাম্বার, সূরা আন নাসের বাংলা অর্থ লেখো। ঙ নাম্বার, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় মানুষদের প্রতি কেমন আচরণ করতেন, অত্যাচারের প্রতিবাদ সম্পর্কে তিনি কি বলেছেন। হুম আচ্ছা, তারপর চ নাম্বার হচ্ছে মহান আল্লাহ সবকিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, প্রাণীদের উপর দয়া করলে কে খুশি হন, আমরা কিভাবে জীবে দয়া করতে পারি তা চারটি উপায় লেখো। ওকে, তো এই হচ্ছে আমাদের বর্ণনামূলক যে প্রশ্নগুলো, এই বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে এখানে ছয়টি দেওয়া আছে। এখন এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা চলো আমরা দেখে আসি। হ্যাঁ, প্রথম যে প্রশ্নটা দেখো, প্রথমের যে প্রশ্নটা সেটা হচ্ছে যে নবী রাসূলগণকে নবী রাসূলগণ মানুষকে কিভাবে আল্লাহর পথে ডেকেছেন, তাদেরকে উত্তম চরিত্রের অধিকারী বলা হয়েছে কেন, তা পাঁচটি বাক্যে লেখো। তাহলে এটা আমরা কিভাবে করে বলবো দেখো, আমরা এখানে তোমরা স্ক্রিনশট দিয়ে লিখে তোমরা হচ্ছে দেখে নিতে পারো অথবা খাতায় লিখে নিতে পারো। তারপর আমি একবার পড়িয়ে দিচ্ছি, দেখো উত্তর। নবী রাসূলগণ মানুষকে সত্যের পথে ডাকতেন, তারা নিজেরা আল্লাহর হুকুম পালন করতেন এবং মানুষকে হাতে কলমে দ্বীনের শিক্ষা দিতেন। কিভাবে আল্লাহকে ডাকতে হয়, তাকে কিভাবে খুশি করতে হয়, তার উপায় মানুষকে শেখাতেন নবী রাসূলগণ। নবী রাসূলগণকে উত্তম চরিত্রের অধিকারী বলা হয়েছে কেননা এক নাম্বার, নবী রাসূলগণের ব্যবহার ছিল সুন্দর। দুই নাম্বার, তারা সবসময় সত্য কথা বলতেন। তিন নাম্বার, তারা কখনো লোভ করতেন না। চার নাম্বার, তারা পাপের কাজ করতেন না। পাঁচ নাম্বার, তারা মানুষকে ভালোবাসতেন। তাহলে এই হলো আমাদের বড় প্রশ্ন, এক নাম্বার যে বড় প্রশ্নটি আছে এই এক নাম্বার বড় প্রশ্নটির উত্তর। চলো আমরা এবার দুই নাম্বার বড় প্রশ্নটি দেখি। দুই নাম্বার বড় প্রশ্নটি হচ্ছে, ওমর খুব অপরিষ্কার থাকে, ঠিকমতো হাত পা ধোয় না, নখ কাটে না, এতে তার যে সকল ক্ষতি হতে পারে তা তার মধ্যে পাঁচটি উল্লেখ করো। হ্যাঁ, তা আমরা এখন দেখি। পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব অত্যাধিক। হুম, ওমর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না বলে তার নানা রকম ক্ষতি হতে পারে, যেমন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হতে পারে। পাক পবিত্র না থাকলে মন ভালো থাকে না। তিন নাম্বার, মন ভালো না থাকলে শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। চার নাম্বার, অপরিষ্কার ব্যক্তিদের কেউ ভালোবাসে না। পাঁচ নাম্বার, আল্লাহ তাআলা পাক পবিত্র পছন্দ করেন, তাই অপরিষ্কার চলাফেরার জন্য ওমর আল্লাহ পাকের কাছে অপ্রিয়। ওকে, আচ্ছা, এবার আমরা দুই নম্বর প্রশ্নটি দেখে নিলাম। এবার আমরা তিন নম্বর প্রশ্নটি দেখি। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আল্লাহর সৃষ্টির মধ্যে মানুষ সবার সেরা, আমরা একে অপরকে কিভাবে সাহায্য করব তা পাঁচটি বাক্যে লেখো। আমরা একে অপরকে নিম্নলিখিতভাবে সাহায্য করতে পারি, যেমন গরিব হলে টাকা পয়সা দিয়ে সাহায্য করব, অসুস্থ হলে সেবা করব, চিকিৎসা করার। আচ্ছা, তিন নাম্বার, ক্ষুধার্ত ক্ষুধার্তকে খাদ্য দেব, তৃষ্ণার্তকে পানি পান করাবো। চার নাম্বার, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করব। পাঁচ নাম্বার, গরিব দুঃখী ও ইয়াতিমদের ভালোবাসবো। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটির এটা হচ্ছে উত্তর। তোমরা এটা সুন্দর করে লিখবে। ওকে, এরপরে আমরা পরের প্রশ্নটি দেখি। পরের প্রশ্নটি হচ্ছে সূরা আন নাসের বাংলা অর্থ লেখো। সূরা আন নাসের বাংলা অর্থ নিচে দেওয়া হলো, যেমন দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। এক নাম্বার, হে মুহাম্মদ আপনি বলুন আমি আশ্রয় চাচ্ছি মানুষের প্রতিপালকের কাছে। দুই, মানুষের অধিপতির কাছে। তিন, মানুষের ইলাহের কাছে। চার, সদা পলায়নমান শয়তানের কুমন্ত্রণার অনিষ্ট হতে। পাঁচ, যে শয়তান মানুষের অন্তরকে কুমন্ত্রণা দেয়। ছয়, জিনের মধ্য হতে এবং মানুষের মধ্য হতে। এই হচ্ছে আমাদের সূরা আন নাসের বাংলা অর্থ। তোমরা এটা সুন্দর করে পরীক্ষার খাতায় লিখে দিবে। হ্যাঁ, অবশ্যই।
এরপরে পরের প্রশ্নটি দেখো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসহায় মানুষদের প্রতি কেমন আচরণ করতেন, অত্যাচারের প্রতিবাদ সম্পর্কে তিনি কি বলেছেন? হুম মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় মানুষ সবসময় মানুষকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ করতেন। সবসময় মজলুম, অসহায়, দরিদ্র, দুঃখী লোকদের পাশে থাকতেন ও তাদের সাহায্য করতেন। আর তিনি জালিমের জন্য ছিলেন ভীষণ কঠোর। অত্যাচারের প্রতিবাদ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় জিহাদ হলো জালিমের সামনে সত্য কথা বলা। হুম এই হলো আমাদের প্রশ্নটি। এবার আমাদের যে শেষের যে প্রশ্নটি আছে সেটা দেখো। শেষের প্রশ্নটি হচ্ছে এটা যে মহান আল্লাহ সবকিছু মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, প্রাণীদের উপর দয়া করলে কে খুশি হন, আমরা কিভাবে জীবে দয়া করতে পারি তা চারটি উপায় লেখো। ওকে, তাহলে এর উত্তরটা দেখো, প্রাণীদের উপর দয়া করলে মহান আল্লাহ খুশি হন। আমরা নিচে উল্লেখিত উপায়ে প্রাণীদের উপর দয়া করতে পারি। এক নাম্বার, আমরা তাদের কষ্ট দেব না। দুই নাম্বার, তাদের দিকে ঢিল পাথর ছুড়ব না। তিন নাম্বার, গরু মহিষের গাড়িতে বেশি বোঝা দেব না। চার নাম্বার, হাঁস মুরগি কিনলে ডানাগুলো আস্তে করে ধরে বাড়িতে নিয়ে আসব। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটির উত্তর। হুম তো যাই হোক, আমি সম্পূর্ণ প্রশ্নটির উত্তর তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরা যদি এখন এই প্রশ্নটি, যে প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবে, এই প্রশ্নটি যদি আমি যেভাবে উত্তরগুলো দেখিয়ে দিলাম, তোমরা যদি সুন্দর করে এগুলো পরীক্ষার খাতায় লিখতে পারো, তাহলে তোমরা এখান থেকে ফুল মার্কস পেয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে এবং এটা কতটা উপকারী হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। হুম তো এই পরীক্ষাটা দিয়ে হচ্ছে তোমাদের যে সাবজেক্টিভ পরীক্ষাগুলো সেগুলো শেষ হয়ে যাবে, বাকি চারুকারু, হ্যাঁ, সঙ্গীত এগুলো তোমাদের আছে। তো সেই প্রশ্নগুলো আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে দিব। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও, আমিও তোমাদের জন্য দোয়া করি যেন পরীক্ষা ভালো হয়। আচ্ছা, তো ঠিক আছে, ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।